আমাদের প্রাণ প্রিয় অভিভাবক, গত সতেরো বছর যিনি আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিলেন, আমাদেরকে পাহারা দিয়েছেন, সেই জননন্দিত নেতা, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আগামী সংসদ নির্বাচনে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের মাঝে আসবেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন মোশাররফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিছিল বন্ধ, মিছিল বন্ধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কি আমার কথা শুনতে চান? শুনতে চান? হাত তুলে দেখান, রাখেন। তাহলে চুপ থাকতে হবে। কেউ কথা বললে আমি কিন্তু কথা বলবো না, আমি চলে যাবো। আপনারা কেউ আপনারা আপনারা একটু সুন্দরভাবে বসলে আমি দুই এক মিনিট কথা বলতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে পাঁচ নম্বর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আমরা আপনারা কষ্ট করে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমি ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। আজকে আমরা আমাদের প্রয়াত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রেখে যাওয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে সকলে আমরা একত্রিত হয়েছি। সঠিক? আমরা ইনশাল্লাহ আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমানকে আমরা সবাই ভালোবাসি। আমরা ভালোবাসি, হাত তুলে দেখান সবাই আমরা যে আমরা সবাই তারেক রহমান, খালেদা জিয়া, ধানের শীষকে ভালোবাসি।
আমি একটি কথা বলতে চাই, আজকে আমরা সকলেই বিএনপির নেতা এবং কর্মী। আমরা বিএনপিকে ভালোবেসে এখানে উপস্থিত হয়েছি। আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে বিএনপি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবে। আমাদের নেতা জনাব তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন, এই দল সন্ত্রাস, রাহাজানি, মারামারি, কাটাকাটি এবং চাঁদাবাজি, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত একটি ন্যায় ভিত্তিক ন্যায় নীতিপরায়ণ সমাজ ব্যবস্থা কায়েম করবে ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে দুই একটা কথা বলতে চাই। আপনারা জানেন, গত আঠারো বছর বিগত সরকার এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, এই দেশের মানুষের কথা বলার অধিকার, এই দেশের মানুষের সকল অধিকার তারা হরণ করে নিয়েছেন। এবং এই গত কিছুদিন আগে, গত মাসের আগের মাসে পাঁচই অগাস্ট আমাদের যেই ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি এই দেশের জনগণ বিশ্বাস করে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নিরপেক্ষ, যার যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, এই ভিত্তিতে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন অনুষ্ঠান হওয়ার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য এই দেশের জনগণকে অনুপ্রাণিত করেছে ইনশাআল্লাহ। সেই বক্তব্যের ভিত্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা কর্মীরা সবাই ঐক্যবদ্ধ এবং এক ইনশাআল্লাহ। মোশাররফ ভাই, মোশাররফ ভাই, মোশাররফ ভাই, মোশাররফ ভাই, আমরা এই পাঁচ নম্বরে একত্রিত হয়েছি ধানের শীষ বেগম খালেদা জিয়া তারেক রহমানকে ভালোবেসে। সত্যি আমরা দলের মধ্যে ইন ক্লাস ইন ক্লাস ইন ফাইটিং থাকতে পারে, পারে না ভাই? ইন ফাইটিং যদি থাকতে পারে থাকে, তাহলে আমাদের উচিত কি প্রতিযোগিতা করা, কম্পিটিশন করা, মানুষকে বোঝানো। কিসের জন্য? ধানের শীষের জন্য, বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য। ঠিক আছে? ঠিক নাকি আমাদের উচিত যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে, ধানের শীষের পক্ষে মিটিং করবে, মিছিল করবে, বক্তব্য দিবে, মানুষকে বোঝানোর চেষ্টা করবে, তাদেরকে বাধা সৃষ্টি করা কি আমাদের কাজ? যারা বাধা সৃষ্টি করে বা করার চেষ্টা করে তারা কি এই দলের লোক হইতে পারে ভাই? যদি আপনারা মনে করেন যদি আপনারা মনে করেন যে ইনফাইটিং হবে, আপনারা জনগণের কাছে মিটিং করেন, মিছিল করেন, জনগণকে বোঝানোর চেষ্টা করেন যে আপনারা বেগম খালেদা জিয়া, তারেক রহমান, ধানের শীষকে ভোট দেন এবং এর পক্ষে জনমত সৃষ্টি করেন। বাট কেউ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবক দল, ছাত্র দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের কোন মিটিংয়ে বাধা সৃষ্টি করে, তারা কখনো এই দলের সমর্থক হতে পারে না। আমি একটি কথা বলতে চাই, আপনারা আজকে তুলা তুলপাই সহ বিভিন্ন জায়গায় যে বাধার সৃষ্টি করেছেন, এই বাধার সৃষ্টি করা কোন বিএনপির নীতি নৈতিকতার মধ্যে পড়ে না। এই বাধা সৃষ্টি করা তারেক রহমানের বক্তব্যের বিরুদ্ধে, এই সন্ত্রাস করা, রাহাজানি সৃষ্টি করা, চাঁদাবাজি করা, মাদক দ্রব্য সেবন করা, তারেক সাহেবের বক্তব্যের সুস্পষ্ট বিরোধিতা করা। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, চলুন আপনি এই বিরোধিতা না করে, বাধা সৃষ্টি না করে জনগণের কাছে যান, জনগণকে ধানের শীষের কথা বলেন, বেগম খালেদা জিয়ার কথা বলেন, তারেক রহমানের কথা বলেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন। আপনাদের মিটিংয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ কোন কর্মী, সমর্থক, নেতা কেউ কোনো বাধা সৃষ্টি করে না।
এবং আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নগণ্য কর্মী হিসেবে আপনাদের কাছে বলতে চাই, আমরা সমাজের রাহাজানি সৃষ্টি করব না, আমরা মাদক সেবন করব না, মাদক বিক্রিতে সহায়তা করব না, আমরা কোন চাঁদাবাজি করব না, আমরা বাস, ট্রাক, সিএনজি, কি বলে অটো রিক্সা থেকে শুরু করে বাজারের দোকানপাট কোন জায়গায় কোনো চাঁদাবাজি বিএনপি নেতা কর্মীরা করে না। যারা করে, যারা তারেক রহমানের নির্দেশ অমান্য করে সমাজের চাঁদাবাজি করে, রাহাজানি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, তারা বিএনপির নেতা কর্মী হইতে পারে না। বিএনপির নেতা কর্মী সহ কচুয়ার সমস্ত জনগণ এই চাঁদাবাজি করার কারণে আপনাদেরকে বয়কট করবে ইনশাআল্লাহ। আপনারা আওয়ামী লীগের প্রেতাত্মা হয়ে আওয়ামী লীগের পথ অনুসরণ করে আওয়ামী লীগ যে সমস্ত কাজকর্ম করেছে সেই কাজগুলি করবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি বিএনপি করেন, বিএনপিকে ভালোবাসেন, সঠিক পথে আসেন, বাধা সৃষ্টি করে না। আপনারা যেখানে মিটিং করতে চান করেন, আপনাদের মিটিং এ কোনো কেউ, আমার কোন দলের নেতা কর্মী সমর্থক কেউ কোনো জায়গায় কারো বাধা সৃষ্টি করবেন না। যে যার যার মতো কাজ করুক। আপনাদেরকে বাধা সৃষ্টি করলে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, সকল নেতা কর্মী একত্রিত হয়ে এই বাধার প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। আমরা কোনো বিশৃঙ্খলা বিশ্বাস করি না, আমরা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করি। কচুয়ার মানুষ কচুয়ায় থাকবে, কচুয়ার মানুষ কচুয়ায় শান্তিপূর্ণ সহাবস্থানে বাস করবে ইনশাআল্লাহ। ভবিষ্যতে যদি জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠিত হয়, এই সরকারটি হবে একটি ন্যায় নীতি সম্পন্ন, ন্যায়পরায়ণ, ইনসাফ ভিত্তিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সর্বশেষ একটি কথা বলে আপনাদের কাছে বিদায় নিতে চাই। আপনারা পাঁচ নম্বর বাসী সহ বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলারা যারা আমাকে ভালোবেসে, জনাব তারেক রহমানকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে, আজকে এত কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ মোবারকবাদ জানাই। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সকলের সাথে আবার দেখা হবে এই বলে আপনারা এখানে কষ্ট করে পাঁচ পাঁচ নম্বরে যারা এখানে উপস্থিত হয়েছেন সকল জনতাকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকে এই মিটিংটা অনুষ্ঠান করার জন্য পাঁচ নম্বরের মনা ভাই, বাহাদুর ভাই, কাউসার, মাসুদ সহ সিরাজ সহ যারা যারা নাম বলি না আমি, সোহেল, সাইফুল, যত লোক যারা আছে সকল লোকের আমি ধন্যবাদ মোবারকবাদ জানাই। ধানের শীষ আরেকটা কোশ্চেন করতেছে, মসজিদের ব্যাপারে আমাকে জানানো হয়েছে, ইনশাল্লাহ মসজিদের যা সুবিধা অসুবিধা আছে সেটা আমি ইনশাল্লাহ কথা বলে দেখবো, কোনো অসুবিধা নাই। এক সেকেন্ড। আর আরেকটা লাস্ট কথা বলতে চাই, এটা বলার জন্য আমার বলছে, সেটা হলো কি শোনেন, আমি সকল মিটিং এ কিন্তু বলে আসছি, কে বলে আসছি? আমি কার লোক ভাই? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের লোক। ঠিক আছে ভাই? দল বেগম খালেদা জিয়া, তারেক রহমান যাকে নমিনেশন দিবে, আমি সহ আমার দলের সকল নেতা কর্মীরা তার হয়ে বিএনপি কে, ধানের শীষকে জয়যুক্ত করানোর জন্য আমরা কাজ করবো।